শিল্প যেমন সুন্দর, তার থেকেও বেশি সুন্দর শিল্পসত্তা, এবং সেই শিল্পসত্তা গড়ে ওঠে শৈশব বেলা থেকেই। সেই ক্ষুদে শিল্পীদের আঁকিবুকি ভাবনা থেকে ফুটে ওঠে নোটবুকের ড্রয়িংয়ে। তাদের মধ্যে কেউ হতে চায় অ্যাস্ট্রোনট, কেউ বা বড় আর্টিস্ট। তাদের শিল্পের চেতনা ফুটে উঠেছে মাটির বাড়ি কিংবা থার্মোকলের রকেটের মাধ্যমে। নিউজ টাইম এইটি সেভেনের ক্যামেরা চলে গেছে রাজেন্দ্রসিংহ প্রাথমিক বিদ্যালয়ের সেসব আবিষ্কারের সন্ধানে।
কোন মডেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাদের কাছ থেকে?
আমরা আমরা বেশিরভাগ থার্মোকলের ওপরে কাজ করেছে এরা, আর হচ্ছে কাগজের ওপরে, আর মানে আর্ট পেপারের ওপরে, রঙিন আর্ট পেপারের উপরে কাজগুলো করেছে। আর কিছুটা মাটির কাজও শিখ মানে শেখানো হয়েছিল, সেই মাটির কাজগুলোও তারা করে এনেছে।
আচ্ছা, এই কর্মশিক্ষার আসল উদ্দেশ্যটা কি? শুধু কি পরীক্ষা, না ভবিষ্যৎ জীবনেও কি এটা কাজে লাগতে পারে? কি মনে করছেন এই স্যার?
না, এটা শুধুমাত্র একটা পরীক্ষা নয়, কর্মশিক্ষার অর্থই হচ্ছে হাতে কলমে শিক্ষা। তো আমরা এই হাতে কলমে শিক্ষার মধ্য দিয়ে আমরা ভবিষ্যতে কোনো একটা সৃজনশীল সত্তার যে বিকাশ সেটা আমরা ঘটিয়ে দিতে পারি এবং এটাকে তারা পরবর্তী সময়ে তাদের পেশা হিসেবেও গ্রহণ করতে পারে, এবং এখান দিয়ে তাদের একটা আর্থিক লাভের সুযোগ হতে পারে, কিংবা তাদের ভেতরে যে সৃজনশীল রূপটা রয়েছে সেটা এই সমস্ত কর্মের মাধ্যমেই তারা ফুটিয়ে তুলতে পারে।
আজকালকার যুগে যেটা হয়েছে, প্রত্যেকটা বাচ্চার হাতে মোবাইল। মায়েরা দেখছি যে খাচ্ছে না বলে বাচ্চাকে মোবাইল দিয়ে খাওয়াচ্ছে। সব কিছুতে মায়েরা নিজেদের কাজ করছে, কিন্তু বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিচ্ছে। তাহলে মাদেরকে সবার আগে ভাবতে হবে বা মাদের চিন্তাভাবনা পাল্টাতে হবে। বিশেষ করে মায়েরা যদি মোবাইল না ঘেঁটে একটু পড়াশোনার দিকে মন দেয়, তাইলে একটু বই পড়া, একটু ছবি আঁকছে মা বসে বসে, বাচ্চা যদি সেটা মার কাছ থেকে দেখে, তাইলে মনে হয় বাচ্চা এইদিকে মনো মানে মনোগ্রাহী হবে, যে ছবি আঁকার দিকে বা খেলাধুলা, নাচ গান, বিনোদনমূলক বিষয়ের ওপর।
কোন কোন রঙের ব্যবহার করেছো এখানে, কি দিয়ে বানিয়েছো ওটা?
সরা, ফেব্রিক, রং।
আচ্ছা, হাতের কাজ তাহলে ভালো লাগে।
হ্যাঁ।
কি নাম তোমার?
মনালি দত্ত।
মডেলটা কে বানিয়েছে?
আমি।
কি দিয়ে বানিয়েছো মডেলটা?
ক্লে, ক্লে, কার্টুন, রং আর কাঠি।
খরগোশ। কে সাহায্য করেছে বানাতে?
দিদি।
এই ক্র্যাঙ্কটা কে বানিয়েছে?
ট্যাংটা আমি আর বাবা।
ক্র্যাঙ্ক কি কাজে ব্যবহার হয়?
যুদ্ধে।
পঁচিশে ডিসেম্বর কি প্ল্যান রয়েছে তোমার?
আমার মা বাবার সঙ্গে পিকনিকে যাওয়ার।
কি দিয়ে বানিয়েছো এটা?
এটা কাগজ দিয়ে বানিয়েছি।
কে সাহায্য করেছে বানাতে?
মা বাবা বা
এই মডেলটি বানাতে কে সাহায্য করেছে তোমার?
আমার বাবা মা আর শিক্ষিকা।
তা এটা কি বানিয়েছো তুমি?
চন্দ্রযান থ্রি বানিয়েছি আমি।
আচ্ছা, বড় হয়ে কি স্বপ্ন আছে?
বড় হয়ে অ্যাস্ট্রোনট হবো।
আচ্ছা, কি দিয়ে বানিয়েছো?
আর্ট পেপার, রং আর সেই সেলোটেপ।
তাতে ওদের আগ্রহ আছে চরম। হয়তো ওরা বাড়ির কারো সাহায্য নিয়ে কাজ করেছে, তাতে কিন্তু আমরা যদি ওদিকে সহযোগিতা করি তাহলে কিন্তু ওদের কাজগুলো আরও অনেকটা এগিয়ে যাবে। আমার দৃষ্টিভঙ্গিতে মোবাইল ক্ষতি করছে বেশি, বিশেষ করে বাচ্চাদের বা ছাত্রদের। বড়দের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু তাদের সমস্ত অনেকটা প্রতিভার কিছুটা খারাপের দিকেই চলে যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত মত।
পাইকর থেকে ইবতাজম শেখের report, news time eighty seven.